হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কলেজের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য ইউনিভার্সিটির পক্ষ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটায় এই নোটিশের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো, সেটা প্রথম সেমিস্টার হোক, সেকেন্ড সেমিস্টার হোক, যে কোনো সেমিস্টার হোক, ফোর্থ সেমিস্টার হোক বা যে কোনো সেমিস্টার হোক, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমে নোটিশের বিষয়বস্তু আলোচনা করি। প্রথমেই দেখে নাও, তোমরা যারা সেমিস্টার 5-এর রেজাল্ট পেয়ে গিয়েছো এবং বর্তমানে সেমিস্টার 6-এ পড়াশোনা করছো, তোমাদের জন্য review notice প্রকাশ করা হয়েছে। এবং আজকে তোমাদের বলে দেব যে ক্যালকাটা ইউনিভার্সিটির পার সাবজেক্ট review করতে কত টাকা লাগে এবং review করলে নাম্বার বাড়ে না কমে, এই সমস্ত বিষয় আলোচনা করব। প্রথমেই বলে রাখি, দেখো তোমাদের এই যে নোটিশ, এই নোটিশটা কিসের? তোমরা বর্তমানে যারা সেমিস্টার 6-এ পড়াশোনা করছো, সেমিস্টার 5-এর রেজাল্ট পেয়ে গিয়েছো, তোমাদের review notice. আবারও বললাম, সেমিস্টার 5-এ তোমরা যারা রেজাল্ট পেয়েছো তোমাদের review notice এটা, এবং তোমরা যারা থার্ড সেমিস্টারের রেজাল্ট পেয়েছো এবং সেমিস্টার 4-এ পড়াশোনা করছো, তোমাদের কিন্তু এখনও review process স্টার্ট হয়নি। এবারে তোমরা যারা প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, অর্থাৎ প্রথম সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমরাও বিষয়গুলো একটু বুঝে নাও, তোমাদেরও পরবর্তীকালে এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। প্রথমেই বলে রাখি, তোমাদের সেমিস্টার 5-এর রেজাল্ট পেয়ে গিয়েছো, তোমরা review করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের রিভিউর যে তারিখ দেওয়া হয়েছে, দেখো রিভিউর তারিখ তোমরা এখানে দেখতে পাচ্ছ 9/5/2024 থেকে review শুরু হবে এবং সেটা চলবে 16/5/2024 পর্যন্ত। কি বললাম? 9/5/2024 থেকে review process শুরু হবে এবং সেটা চলবে 16/5/2024 পর্যন্ত। তোমরা এই সময়ের মধ্যে রিভিউর যে প্রসেস, সেই প্রসেসটাকে তোমরা কিন্তু কমপ্লিট করে নেবে। আরেকটা বিষয় এখানে বলে রাখি যে review করতে কত টাকা লাগে। তোমরা যারা অন্যান্য সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমরাও শুনে নাও, review করতে কিন্তু 110 টাকা লাগে পার সাবজেক্ট, অর্থাৎ এক একটা সাবজেক্ট review করতে কিন্তু 110 টাকা লাগে। এবং ক্যালকাটা ইউনিভার্সিটির নির্দেশ অনুযায়ী বা ক্যালকাটা ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী তোমাদের যদি কোনো এমসিকিউ পেপার থাকে, সেই এমসিকিউ পেপারের কিন্তু review হয় না, এমসিকিউ পেপারের review হয় না। review করতে এক একটা সাবজেক্টের জন্য 110 টাকা, দুটো সাবজেক্ট নিলে তোমার 110, 110 অর্থাৎ 220 টাকা। এইভাবে তোমার কিন্তু সাবজেক্ট অনুযায়ী টাকা নেওয়া হয়। আর review মানে কি? review মানে হচ্ছে নম্বরের যোগফল, অর্থাৎ নম্বরের যোগফল মানে কি, নম্বর যেগুলো খাতায় দেওয়া হয়েছে সেগুলোকে একবার দেখে নেওয়া হবে, যোগটা ঠিক আছে কি না। এটা কিন্তু কোনো রকম স্ক্রুটিনি নয় বা কোনো রকম কিছু নয় যে খাতাটাকে আবার ভালো করে রিচেক করা হবে, অর্থাৎ নাম্বার ভালো মতো দেয়া হয়েছে কিনা সেগুলো চেক করা হবে, সেরকম কিন্তু review মানে সেরকম কোনো প্রসেস কিন্তু নয়। অর্থাৎ তুমি যদি review করছো মানে কি, তোমার যা নাম্বার দেয়া আছে সেই নম্বরটা খাতার মধ্যে যোগ করে দেখবেন টিচাররা যে তোমার সেই নাম্বার আসছে নাকি তার থেকে বেশি নম্বর আসছে। আরেকটা কথা এখানে বলে রাখি শেষবারের মতো, যে review করলে কোনো দিন নম্বর কমে না, review করলে কোনো দিন নম্বর কমে না। এর কারণটা কি? review মানে কি? review মানে হচ্ছে খাতাটাকে পুনরায় যে নম্বরগুলো দেওয়া হয়েছে সেই নম্বরগুলো যোগ করে দেখা হবে। তাই review করলে কোনো দিন কোনো নাম্বার কমবে না, তাছাড়া বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা কিন্তু একটা আছে। তবে এক একটা সাবজেক্ট কিন্তু 110 টাকা করে review নেয় ক্যালকাটা ইউনিভার্সিটি। আজকে এই তথ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। আর তোমরা যারা বর্তমানে সেমিস্টার ফোরের ছাত্রছাত্রী আছো, তোমাদের review process যখনই শুরু হবে তখন আমি তোমাদের জানিয়ে দেব।